এব ভবিষ্যতে আলেমা হব নিয়ত করেছি ডিএ লেখায় আর কখনো দিব না গেফ জি এইস আই আল্লাহ হলেন সবার বড় তার বড় কেউ নাই এল পড়া লেখা না করিলে করতে হবে ফেল এম এন ও কোন কাজ করব না আর বন্ধু কখনো আর সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার এস টি ইউ

পরতে বসি সেরে দিয়ে বেট